বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি রপ্তানি পণ্য, এটা হচ্ছে কাপড়। তো আসলে মেন কথাটা হচ্ছে আমেরিকা, ইউরোপ আমাদের কাছ থেকে কেন কাপড় নেয়, বা হচ্ছে ওরা কি পারে না কাপড় উৎপাদন করতে, ওদের কাছে কি ওই প্রযুক্তি নাই, ওরা কেন বাংলাদেশ থেকে ডলার দিয়ে বিনিময়ে সে কাপড় নেবে? তো এই বিষয়টা নিয়ে তো কথাটা হচ্ছে, ওরা আমাদের কাছে কাপড় নেয়ার কারণটা হচ্ছে ওরা ছোটোখাটো জিনিসে ইনভেস্ট করবে না, ছোটোখাটো বিষয়ে ছোটোখাটো বস্তুতে ওরা ইনভেস্ট করবে না। একটা সুতা, একটা সুতা দিয়ে কাপড় তৈরি করা যায়, জাস্ট একটা কাপড়ের দাম আর কয় টাকা, যা একটা ভালো একটা দেশের একটা ডলারই চিন্তা করে দেখি, একটা হচ্ছে ভালো একটা কাপড়ের হচ্ছে কত ডলার হবে, হয়তোবা তিরিশ ডলার, চল্লিশ পঞ্চাশ ডলার। তো বাংলা টাকায় কত আসে, পঞ্চাশ ডলার যদি হয় হয়তো বা একশো বিশ টাকা করে হলে ছয় হাজার টাকার মতো হইতে পারে আর কি। তো মেন কথা হচ্ছে তারা স্বল্প জিনিস, স্বল্প জিনিস বলতে কম দামি জিনিস দিয়ে কম দামি জিনিস তৈরি করবে, এটা ওরা চায় না। বিশ্বের যারা ব্রেনি লোক তারা চায় না, আর ওরা তো অনেক ব্রেনি মানুষ, এই জন্য ওরা এসব ছোটোখাটো জিনিস চিন্তা করে না। ওরা চিন্তা করে আমি যদি আপনার স্টিল দিয়ে এমন ওই ইঞ্জিন টাইপের কিছু একটা বানাইতে পারি, যেটা হয়তো বা স্টিলের কেজি অল্প টাকা হবে, বাট একটা স্টিলের তৈরি একটা ইঞ্জিন, এ ধরনের কিছু একটা, ওদের এটার প্রাইসটা অনেক বেশি হবে। তো এই চিন্তা করে ওরা আসলে কম দামি জিনিস ওরা বানায় না, ওরা বানাইতেও চায় না। কেন? কারণটা হচ্ছে ওরা তো চাইলেই তো একটা কাপড় বানাইতে যে ফ্যাক্টরি লাগে, এটা তো চাইলেই তো ওরা বানাইতে পারে, তাদের কাছে তো টাকার সমস্যা নাই। ওরা কি পারে না যে দেশের বাইরে থেকে শ্রমিক নিয়ে ওই দেশে কারখানা তৈরি করে ওরা এটা ওখানে বানাক, ওখানে বানায় ওরা নিজেরা পুরো প্লাস সেল দেখ, অবশ্যই পারে, বাট ওরা কখনোই করবে না, এটা করবে না। কারণ হচ্ছে ওরা চিন্তা করবে আমি পাঁচ ডলার দিয়ে আমি একটা কাপড় নিতে, পাঁচ ডলার, দশ ডলার, পঞ্চাশ ডলার, এই ধরনের একটা অল্প অল্প ডলার দিয়ে সে একটা কাপড় কিনে পড়তে পারবে। বাট পাঁচ ডলারের ইস্পাত, পাঁচ ডলারের লোহা, পাঁচ ডলারের একটা বৈদ্যুতিক জিনিস দিয়ে সে চাইলে বড় কিছু বানাইতে পারে। ওটা যেমন হচ্ছে ইস্পাত দিয়ে আপনার হচ্ছে এক কেজি টাইপের বা যতটুকু লাগে, আমি আসলে জানি না, মেশিন কখনো বানাই নাই, জাস্ট তো ওই ধরনের একটা ইস্পাত দিয়ে একটা মেশিন বা মেশিনারিজ কিছু বানাইলে ওটা অনেক বেশি দামে সেল করতে পারে। একটা সে মেশিন টাইপের বা ইঞ্জিন একটা ওরা হাজার হাজার ডলারে সেল করতে পারে। তো যেহেতু ওরা অল্প টাকার জিনিস একটু বুদ্ধি খাটিয়ে অনেক বেশি দামে সেল করবে, তো এটা রেখে কেউ কি চাইবে যে হচ্ছে অল্প টাকা ইনভেস্ট করে যে দুই চার বা দুই তিন ডলার ইনভেস্ট করে সে পাঁচ ডলারে একটা কাপড় বিক্রি করবে? তো এর থেকে ভালো না যে আমি হচ্ছে টাকা অল্প খরচ করলাম, আমি বেশি দামে জিনিস বেচলাম, বিক্রি করলাম, এখানে অনেক বেশি প্রফিট হইলো। আমি হচ্ছে লোহা দিয়ে, রড দিয়ে, ইস্পাত দিয়ে আমি বন্দুক তৈরি করলাম, ঠিক আছে, এগুলো আমি অনেক বেশি দামে বিক্রি করলাম। আমি বিমানের, আমি বলতে হচ্ছে এখানে আমি হচ্ছে ওইসব উন্নত দেশগুলা, বিশেষ করে ইউরোপীয় দেশ, এসব দেশগুলা, আমেরিকা, ইউএসএ, ফ্রান্স, এসব দেশের কথা বলতেছি যে ওরা অল্প টাকার জিনিস দিয়ে বেশি দামে যেন বিক্রি করা যায়, ওই জিনিসটাই ওরা মাথায় নেয়। আর আমাদের মতো হচ্ছে গরিব দেশগুলায় ওরা হচ্ছে চিন্তা করে যে কোনো রকম খেয়ে বেঁচে চলে যায়। আর বিশেষ করে আমাদের মধ্যে তো দুর্নীতি অনেক বেশি, অনেক বেশি, শুধু বেশি না, অনেক বেশি। তো এই জন্যই আসলে আমরা ভালো কিছু করতে পারি না, আর ভালো কিছু কেউ করতে গেলে ওদেরকে সাপোর্টও করি না। এখানে আমার আসলে বলার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে কাপড়টা, কাপড় রপ্তানি করি, আমরা জাস্ট অল্প টাকার কাপড়, অল্প টাকার সুতা, কাপড় অল্প অল্প দামে সেল করি। বাট আমরা যদি কাপড় সেল না করে আমরা যদি ইঞ্জিন টাইপের কিছু একটা বানাইতাম, তো দেখা যায় ইঞ্জিনের তো যে পার্টসগুলো, এগুলো তো আহামরি না, সবগুলো তো স্বর্ণ দিয়ে, রূপো দিয়ে, ডায়মন্ড দিয়ে তো বানায় না, এগুলো তো হচ্ছে লোহা, ইস্পাত এ ধরনের জিনিস দিয়ে বানায়। তো এদের ইস্পাতের ক্রয় মূল্য আর হচ্ছে একটা মেশিনের ক্রয় মূল্য, এটা তো অনেক বেশি। তো আমরা কিন্তু এসব চিন্তা করি না, বড় বড় কান্ট্রিগুলো এটাই চিন্তা করে। তো আমাদের উচিত যে কাপড় বা এ ধরনের কিছু কম দামি যে জিনিসগুলো আছে এগুলো তৈরি না করে আপনার যেগুলো হচ্ছে স্বল্প টাকা খরচ করে বেশি দামে সেল করা যায়, ইঞ্জিন টাইপের বা এ ধরনের কিছু, তো এরা বানিয়ে আমরা সেল করি, বিদেশে রপ্তানি করি, তাহলে দেখা যায় আমাদের দেশটা খুব বেশি এবং খুব অল্প সময়ে আপনার বৈদেশিক মুদ্রা অর্জন করবে অনেক বেশি। তো এতটুকুই বলা জাস্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।